আমার খোদা ছাড়া সেজদা হারাম, আগে কইরা লও খোদার তালাশ, ওই আগে কইরা লও খোদার তালাশ। পাইলে খোদা চলবে মরার মতো, থাকবে হইয়া জিন্দা লাশ। আমার খোদা ছাড়া সেজদা হারাম, আমার খোদা ছাড়া সেজদা হারাম, আগে কইরা লও খোদার তালাশ, ওই আগে কইরা লও খোদার তালাশ। পাইলে খোদা চলবে মরার মতো, থাকবে হইয়া জিন্দা লাশ। আমার খোদা ছাড়া সেজদা হারাম। শিষ্য হইয়া গুরুর পায়ে কেন তোমরা সেজদা দাও? তোমার নিজের মাঝে রইল খোদা, তা কেন না দেখতে পাও? শিষ্য হইয়া গুরুর পায়ে কেন তোমরা সেজদা দাও? তোমার নিজের মাঝে রইল খোদা, তা কেন না দেখতে পাও? আমার খোদা ছাড়া সেজদা হারাম, আগে কইরা লও খোদার তালাশ, ওই আগে কইরা লও খোদার তালাশ। পাইলে খোদা চলবে মরার মতো, থাকবে হইয়া জিন্দা লাশ। আমার খোদা ছাড়া সেজদা হারাম। এই দেশে আর দেখছি রে ভাই সেরেকারির অভাব নাই, গুরু গরু হইয়া নিচ্ছে সেজদা, শিষ্য ছাগল সেজদা দিচ্ছে তাই। এই দেশে আজ দেখছি রে ভাই সেরেকারির অভাব নাই, গুরু গরু হইয়া নিচ্ছে সেজদা, শিষ্য ছাগল সেজদা দিচ্ছে তাই। আমার খোদা ছাড়া সেজদা হারাম, আগে কইরা লও খোদার তালাশ, ওই আগে কইরা লও খোদার তালাশ। পাইলে খোদা চলবে মরার মতো, থাকবে হইয়া জিন্দা লাশ। আমার খোদা ছাড়া সেজদা হারাম।
তো বন্ধুরা, গানটা আমার নিজের লেখা গান। আসলে সেরেক বেদাত করে কখনো খোদাকে পাওয়া যায় না। খোদাকে পাইতে হলে একা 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 নির্জনে ধ্যান সাধনার মধ্য দিয়ে খোদাকে হাসিল করতে হবে। তবে হ্যাঁ, খোদাকে হাসিল করতে হলে কি করতে হবে? একজন আল্লাহওয়ালা মানুষের প্রয়োজন, যে মানুষের সহবতে থাকাটা খুব জরুরি। সে তোমার রাস্তা ঘাট চিনাই দিবে, দেখাই দিবে। তুমি তোমার খোদাকে দর্শন করবে ধ্যান সাধনার মধ্য দিয়ে। তো বন্ধুরা, আসলে কেউ মনে দুঃখ নিয়েন না, আমার নিজের লেখা গানগুলো আমি আমার চ্যানেলে ছাড়ি। ভালো থাকেন বন্ধুরা, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।